আমাদের ব্লগ আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের B for Biplab. আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমান লোক কলোনিতে। সুখেন্দুদার আজকে আছে অ্যানিভার্সারি, তো সুখেন্দুদা এবং মৌসুমী দিকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অনেক ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর ভিডিও দেখার আগে তোমাদের সিনেমাটিক শট দেখিয়ে দিই। বর্ধমানের বুকে কম বাজেটের মধ্যে যদি তোমরা ভালো ডেকোরেশন এবং ক্যাটারার চাও, তা তোমাদেরকে ইভেন্ট ম্যানেজমেন্ট ওসি ক্যাটারারের সঙ্গে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো আমরা প্রথমে এন্ট্রি করব এবং তোমাদের দেখাবো ডেকোরেশন কি আছে না আছে, এবং তার সাথে থাকবে খাবারের মেনু কি রয়েছে। তো পুরো ভিডিও তো থাকবেই। তো আমরা এখন প্রথমে তোমাদের দেখাবো ডেকোরেশন। এই হচ্ছে বাইরের ডেকোরেশন। বাইরের ডেকোরেশন কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আমরা জাস্ট ভেতরে ইন করবো, তবে বাঁ দিকে কিন্তু বড় বড় করে মেনশন রয়েছে, welcome to the first wedding anniversary of Sukhendu and Mousumi. আর এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া রয়েছে এবং এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, চাইলে তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। Railway community hall, railway loco colony. আমরা কিন্তু আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রথমেই যেটা দেখতে পাবো, বাঁ দিকে কিন্তু রয়েছে খাবারের টেবিল, অনেকগুলো টেবিল রয়েছে এখানে কিন্তু বসে খাওয়ার জন্য। আর ডান দিকে যদি যাই ফুচকা স্টল রয়েছে, আমি তোমাদের একবার ফুচকা স্টলটা দেখিয়ে দেবো। পাবো কফি, কফি রয়েছে, ফুচকা রয়েছে। হ্যাঁ, আমাদের দুটো কফি দেবে তো? এখানে কফি আমরা নিয়ে নেবো। প্রথমে আমরা কফি দিয়ে স্টার্ট করছি, বাকি তো আরো খাবারের আইটেম রয়েছে, সব তোমাদের দেখাবো। আর মেইন জায়গা কিন্তু হচ্ছে এই জায়গাটা, যেখানে কিন্তু আমাদের সুখেন্দু এবং মৌসুমী ওপরে রয়েছে, আর দুদিকে দুটো রয়েছে লাইটের বোর্ড। এই হচ্ছে ডেকোরেশন। আর এখানে কিন্তু আমি শুধু মৌসুমী দিকে দেখতে পাচ্ছি, সুখেন্দু দাকে দেখতে পাইনি এখনো। তো এখানে আমার একজন দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আমার ভিডিও দেখে। আমার ভিডিও দেখা হয়?
একদম।
হ্যাঁ,
আমার তো খুব ভালো লাগে, আমার খুব ইচ্ছা তোমার সাথে দেখা করার, কিন্তু জাস্ট আজকে দেখা হয়ে গেল, আমি ভাবতেই পারিনি। I am so happy, thank you so much, তোমার সাথে দেখা খুব ভালো লাগলো।
Thank করে দিন সবাইকে, Thank you.
হাই।
এখানে রয়েছে কফি স্টল এবং তার পাশেই রয়েছে পাপড়ি চাট, তার পাশে রয়েছে জল ফুচকা। আমরা তিনটে খাবারই টেস্ট করব। তো আমরা এখন পেয়ে গেছি পাপড়ি চাট। পাপড়ি চাট কার না ভালো লাগে। এরপরে আমরা জল ফুচকা টেস্ট করব।
এই হচ্ছে খাবারের জায়গা, যেখানে কিন্তু একসাথে 72 জন একসাথে বসে খাবার খেতে পারবে। তো এখানে এই যে তিনটে রো রয়েছে টোটাল, 1 2 3, তিনটে রোতে টোটাল টেবিলে আছে 6টা করে, চারজন করে যদি বসে 4 6 24, অর্থাৎ টোটাল 72 জন একসাথে বসে খেতে পারবে। তবে আজকের মেনু কার্ড তোমাদের আমি একবার প্রথমে দেখিয়ে দেবো। আজকের মেনু কার্ড কিন্তু এখানেই রয়েছে। তবে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, এত সুন্দর একটা মেনু কার্ড, যেটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আমরা এই টেবিলগুলো দেখি বুঝতে পারছি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, তাহলে খাবার তো কতটা হাইজিনিক হবে সেটা আর বলার কিছু নেই। তো আমরা জাস্ট আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে খেতে বসবো। আর আমরা এখন একজন গেস্টকে পেয়ে গেছি, উনি আপনার কোথায় বাড়ি? মেহেদি বাগান, মালির বাগানে। আচ্ছা আচ্ছা। এখানকার ডেকোরেশন কেমন লাগছে? ভালো লাগছে। আর খাবার দেখে কিন্তু হাইজিনিক লাগছে, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর যারা ক্যাটারারের স্টাফ তারা কিন্তু মাথায় পরে নিয়েছে ক্যাপ এবং হাতে রয়েছে গ্লাভস। আমরা আরেকজন গেস্টকে পেয়ে গেছি, ওনাকে কিছু জিজ্ঞাসা করব। খাবারের কোয়ালিটি কেমন?
খুব সুন্দর।
খুব ভালো। আচ্ছা, ডেকোরেশন কেমন লাগছে? ঠিকঠাক? পরিবেশন বা ক্যাটারার যারা পরিবেশন করছে ঠিকঠাক ভাবে পরিবেশন করছে? ঠিক আছে স্যার। স্যার আপনার বাড়ি?
খাবারের কোয়ালিটি খুব ভালো।
খাবারের কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ হ্যাঁ। স্যার আপনার বাড়ি কি বর্ধমানই?
বর্ধমানে এই যেখানে ছেলে যেখানে বাড়ি না, ওই একই পাড়া, আমাদের তো একই পাড়া।
হ্যাঁ, ওখানেই বাড়ি, একই পাড়াতে। ও আচ্ছা আচ্ছা। স্যার আপনাদের সবার একই পাড়াতে। আচ্ছা ঠিক, thank you sir. Paneer সাটা। আচ্ছা, খাবার দেখে কিন্তু জল চলে আসছে জিভে। আর তাছাড়া প্রথমেই চলে আসলো পনির সাটটা, তারপরে আসবে স্যালাড। খুব সুন্দরভাবে পরিবেশন করছে। আমাদের চলে আসলো পাতে স্যালাড। আমাদের সেকেন্ড আইটেম চলে আসলো মটরশুটির কচুরি, তারপরে আসছে চানা পনির। নেক্সট আইটেম স্টিম রাইস, তারপর আছে ভেজ ডাল। তো যে ডাল চলে এসছে, ভেজ ডাল। আমাদের আইটেম ছিল চাটনি। নেক্সট আছে পাঁপড়, রাজভোগ, কালাকান্দ, আইসক্রিম, পান মশলা। আমাদের চলে এসেছে চাটনি। স্যার খাওয়া দাওয়া কেমন ছিল?
খাওয়া দাওয়া ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে।
আচ্ছা, মানে হাইজেনিক তো, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা পরিবেশন করছিল ওদের পরিবেশন করার
হ্যাঁ, পরিবেশনটাও ভালো আর কি, মানে খুব স্লো ভাবে সব কিছু করেছে, তাড়াহুড়ো কিছু করে।
আচ্ছা, তো খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমার সাথে নতুন video. Stay tuned. Thanks for watching this video. Love you and kiss for me. B for Biplab, B for.